সন্ধ্যাবেলায় আমরা এখন যাচ্ছি বইমেলা দেখতে। হঠাৎ করেই মনে হলো যে বাড়ির পাশেই বইমেলা হচ্ছে, একদম আমাদের হরিহরপাড়া ফুটবল মাঠেই। বেশ দুদিন আগে থেকেই শুরু হয়েছে এবং এখনও কিন্তু দুদিন থাকবে মেলা। তো সেই জন্য ভাবলাম যে আজকে সন্ধ্যাটাই দেখে আসি বইমেলা কেমন হচ্ছে। যদিও বিশাল বড় করে যে বইমেলা হয় সেরকমটা নয়, কিন্তু ছোট্টর ওপরে বেশ ভালোই হয় বইমেলা হয়। তার সঙ্গে সন্ধ্যা থেকে বা বিকেল থেকেই বলা চলে বিভিন্ন অনুষ্ঠান, কোনো সময় বাচ্চাদের কুইজ, তো কোনো সময় নাচ গান, সমস্ত কিছুই। এবং এখানে কিন্তু সমস্ত স্কুলের বাচ্চারা কিন্তু পার্টিসিপেট করে। আর সন্ধ্যাবেলায় আমরা যখন এসেছিলাম এই সময়টা এখন কুইজ চলছিল, বড়দেরই কুইজ হচ্ছিল। আমরা প্রথমেই বা আমি বিশেষ করে বইমেলা গেলেই এই জায়গাটাই প্রথমে আসি যে কে কোন ছবি এঁকেছে বা ছবিগুলো কেমন, আর বেশ দেখতে খুব ভালো লাগে সবগুলো। আর ছবিগুলো দেখো যারা এঁকেছে খুবই সুন্দর, প্রত্যেকটা ছবি কিন্তু অসাধারণ ছিল। তোমাদেরও কিন্তু কেমন লাগছে ছবিগুলো দেখতে সেগুলো কিন্তু জানাবে। ছবিগুলো বেশ কিছুক্ষণ, যদি আমি ভিডিও বেশিক্ষণ করিনি, ছবিগুলো বেশ কিছুক্ষণ দেখার পরে এবার বইয়ের স্টলগুলো একটু একটু দেখছিলাম বা বই কী রকম কী বই আছে সেগুলো দেখছিলাম। আর এখন হচ্ছিল কুইজ, তো কুইজটাও শুনতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর চারপাশটা একটু ঘুরে দেখলাম। দেখো তোমরাও বেশ প্রচুর যে মানে বহরমপুরে যেরকম বড় মেলা হয় সেরকম অত বড় না হলেও বেশ ভালোই, কিন্তু ছোটোর ওপরে হরিহরপাড়াতে মাঝে মাঝে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতেও মানুষজনের কিন্তু বেশ আনন্দ স্বরূপ সবাই কিন্তু এখানে মিলিত হতে পারে। আর এই যে এখন কুইজ চলছিল, আর এখনও মেলা যদিও থাকবে, বাচ্চাদের কুইজও হয়েছে আগের দিন, তারপরে ড্রয়িং অনেক কিছু হয় এখানটাতে। তো তোমাদেরও গোটা চত্বর যারা আসোনি দেখতে মানে কেমন লাগছে আমার ভিডিওতে সেটাই অবশ্যই জানাবে। আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই দেখতে এসো। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটায় কুইজ দেখছিলাম।
যেহেতু ভূগোল খুব ভালোবাসো, টাইম পেরিয়ে গেছে, সঠিক উত্তর হয়নি। যদি কেউ বলতে চান বলতে পারেন।
ইউরেনাস।
সঠিক উত্তর?
ইউরেনাস।
আচ্ছা, একদম সঠিক উত্তর। যদিও মার্কস নেই, তবুও কিন্তু উত্তর একদম সঠিক হয়েছে। আচ্ছা, তোমাদের কিন্তু পছন্দ না হলেও সেই একটি বেঁচে আছে, আর পছন্দের মতো আর দিতে পারলাম না, সরি। তোমাদের জন্য রয়েছে একটাই বিষয়, সেটা হচ্ছে চলচ্চিত্র ও বিনোদন।
না, আমি ভুল বললাম, কারণ এখনো দুটো টিম রয়েছে। তাই চলচ্চিত্র ও বিনোদন, তার সঙ্গে রয়েছে অর্থনীতি। অর্থনীতি এবং চলচ্চিত্র ও বিনোদন, দুটোর মধ্যে বলতে হবে, কোনটা নেবে?
চলচ্চিত্র বিনোদন।
আচ্ছা, চলচ্চিত্র ও বিনোদন। এখান থেকে যেটা পেয়েছি তোমার জন্য প্রশ্ন, মন দিয়ে শুনবে। লিওনার্দো ডিকাপ্রিও কোন ছবিতে তার অভিনয়ের জন্য 2026 সালের পাম স্প্রিংস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ডেজার্ট পাম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাবেন? পলাশির প্রান্তর, তোমার জন্য সরাসরি প্রশ্ন, পারবে? আচ্ছা, কে পারবে দেখে নি। ভিক্টোরিয়া হাত তুলেছে, দেখি কি বলে।
আচ্ছা।
সঠিক কি বলছে?
পড়তে পারবা তুমি?
কিলার্স। আর কে বলবে?
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কুইজটা দেখলাম, বেশ ভালোই লাগছিল, ভালোই হচ্ছিল। আর তারপরে ওখান থেকে আরও এই দিকে যে বইয়ের স্টলগুলো আছে সেগুলো একটু ঘুরলাম। আর এবার আমরা বাড়ির পথে। যদিও অন্য সময় খুব বেশি সময়ই কাটানো হয়, আজকে অতটা কাটাইনি, কিন্তু বেশ অনেকক্ষণই কাটানো হলো যদিও। তো চলো এবার যাওয়া যাক বাড়ির পথে। তোমরা যারা আসোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই ঘুরে যাও। আশা করছি বইপ্রেমী যারা রয়েছে তাদের কিন্তু বেশ ভালোই লাগবে মেলাটা ঘুরে দেখতে, এবং যারা সাংস্কৃতিক অনুষ্ঠান পছন্দ করো তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো, আমাদের তো বইমেলা ঘোরা হয়ে গেল, তো তোমরা কিন্তু অবশ্যই এসো, আর কিন্তু বেশি দিন থাকবে না। তো দেখে যেও মেলাটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার কিন্তু পরের ভিডিওতে। Bye bye.